একদিনের গল্প ছিল, রাজাপুর গ্রামে এক ভাই আর এক বোন থাকা করতো তারা দুজন। আরে বোন, বলছি কি, গাঁয়ের মুখিয়ার ঠিন যেয়ে কিছু টাকা খুঁজছি, যদি পায়ে যাই, ওই বাবাই হাল বেয়ে বয়ে রাখে যে না, ওই ক্ষেতটাতে এবারে কিন্তু চাষ করে দিব। আরে ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাওয়া যাক, চল। আরে বলছি কি কাকু, আমাকে কিছু তুমি টাকা দিবে? আমি তোমাকে এক দু মাসের ভিতরে আপনার টাকা আমি তোমাকে দিয়ে দেবো। আরে তোমাকে তো দিয়ে দিতি, কিন্তু তোমার মা বাবা তো কেউ বাঁচে নেই, তাই তোমরা কি করে আমার ধার দিতে পারবে? তাই দিব না। আরে আমি ভেবেছিলি তুমি আমাকে দিবে, কিন্তু যার মা বাবা নেই তার তো কিছু নেই। আমারই ভুল হলো তোমার ঠিনে খোঁজা। নমস্কার, আমি আসছি। আরে ভাই, বলছি কি, আর তোদেরকে ধার দিব না, এই করে আমার এক টাকাও লাভ হবে না। আরে বোন, ঠিক বলেছি, আমাদেরকে তো কেউ চিনে না, আমরা এ দেশের লোক, এ দেশ ছেড়ে কোথাও চলে যাব, এমন যাব যে আর কেউ দেখতেই পাবে না।